গুড মর্নিং সবাইকে, আমি পূজা। আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের দিনটা হচ্ছে রবিবার, এখন ওই নটা মতন বাজে। তো এই দেখো আমাদের কমলা সুন্দরী কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। এর সামনে এলে টাইমটা অনেকটা চলে যায়। তো আজকে সকালে আমার খাটের এই অবস্থা, সব রোদে দিয়েছি। রোদে দিয়ে আমি স্নান করে এলাম, এসে চা খেলাম। স্বর্ণালী ছিল, ওই চা করেছে। তারপর আমি চলে আসি রান্না করতে। টিফিনটা স্বর্ণালী আর মা মিলে করে ফেলেছে, তাই আমার টিফিনের দিকে আর ভিডিও করা হয়নি। আমি ওইদিকেই স্নানেই দিকেই ছিলাম, কারণ আমি আজকে উপোস, তাই জন্য আর আমি টিফিন খাইনি, সেজন্য আর ভিডিও নেই। তো এখানে সমস্ত রান্নার প্রিপারেশন করলাম। স্বর্ণালী আবার চা করেছে, ও চা খেতে ভীষণ ভালোবাসে, তো বারবার করে। তো আজকে আমিও খেলাম, মাও খেলো। তো আলুর দমে আলুগুলোকে সেদ্ধ করে নিচ্ছি, আর এই পাশে ফুলকপিটাকেও ভাপিয়ে নিয়েছি। আর এদিকে মশলা রেডি করেছি একটা, আদা, জিরে, টমেটো, চারমগজ, কাজু বাদাম, আমান বাদাম সব কিছু দিয়ে না এটাকে সেদ্ধ করে নিলাম। এটাকে পেস্ট করব সেদ্ধ করে, এটাকে বেশ সুন্দর হয় খেতে। আর এদিকে ফুলকপির আলুগুলো কাটা আছে। আলু ফুলকপির একটা পাতলা পাতলা ঝোল করব, এটা রাতের জন্য রেখে দেবো। আর এবেলা হবে বাসন্তী পোলাও আর আলুর দম। তো পোলাওয়ের চালটাকে না আমি ভালো করে মেখে রেখে দিয়েছি এখানে। এই যে কাজু বাদাম কিশমিশটাকেও ভিজিয়ে রেখেছি। তো যেহেতু আজকে দুটোর থেকে আমার শিফট, সেজন্য সকালবেলা অনেকটাই সময় পাচ্ছি রান্না করার। একদিকে ভালো, সকাল দিকে অনেকটা কাজ হয়ে যায়, কিন্তু এক নাগাড়ে করতে থাকলে তখন মনে হয় আবার একটু মর্নিং শিফটটাও ভালো লাগে। আসলে আমরা কোনো কিছুতেই সন্তুষ্ট না। তো যাই হোক, ঘুরিয়ে ফিরিয়ে শিফট চলে, তো ভালোই লাগে। তো আজকে সেজন্য ভালো করে একেবারে রান্নাটা করে নিচ্ছি দুবেলার মতন, কারণ বিকেলবেলা তো একেবারে টাইম দিতে পারবো না। তাছাড়া যেহেতু আজকে অঞ্জলি দেবো, তো আমার ব্রেকটা নিতে পারবো না। ওই এক ঘন্টার ব্রেকটা নিয়ে আমি তখন অঞ্জলির দিকে যাব। তো এখন এই যে আগে পোলাওটা বসিয়ে দিচ্ছি, যেহেতু অনেকটা সময় লাগবে। এই যে গোটা গরম মশলা, তেজপাতা, কাজু কিশমিশগুলো ভেজে নিয়ে এখানে আমি চালটাকে অ্যাড করে দেব। চালটাকে ভালো করে নিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখানে আমি তারপর জল দিয়ে দেব। আর তারপর ফুটে গেলে ওই নুন মিষ্টি স্বাদ মতো, ব্যাস। নুন অল্প দেওয়া আছে, তো তারপর স্বাদ মতো দেবো, যেমন সবাই করে আর কি। কিন্তু আমি না আজকে গোবিন্দভোগ চালটা ইউজ করিনি, কারণ আমি গোবিন্দভোগ চাল দিয়ে করতে গেলে ছড়িয়ে ফেলি ব্যাপারটা। তো সেজন্য মানে এটা কী বলো তো, ওই ঝুনো খিচুড়ি মতো হয়ে যায় তার থেকে। সেজন্য আমরা যে চালটা খাই ওটা দিয়েই করলাম, বেশ ভালো হয়েছিল। তো পাঁপড়টা ভেজে রেখে দিলাম রাতে খাওয়ার জন্য। আগে ফুলকপি আলুর তরকারিটা বসালাম। ভেবেছিলাম আলুর দমটা করবো, তো একটু মটরশুঁটি অর্ডার দিয়েছি বিগ বাস্কেটে, তার সাথে আরও কিছু জিনিস, তো সেটা আসুক তারপরেই করব। তো এই দেখো পোলাওটা খুব সুন্দরভাবে হচ্ছে। আমার ছেলে মানে মটরশুঁটি খেতে ভীষণ ভালোবাসে। শীতকাল আসলে নিজেই মটরশুঁটি ছাড়িয়ে দেবে। মটরশুঁটি যে কোনো মানে রান্না ও ভীষণ পছন্দ করে খেতে। তো যাই হোক, আমি অর্ডারটা দিয়েছি, দেখালো কুড়ি মিনিটের মধ্যে চলে আসবে, তার আগেই চলে আসে। অলরেডি একবার ফোন চলেও এসছে।
তো সেজন্য আমি বললাম থাক, যদি তাড়াতাড়ি আসে একটু ফুলকপির তরকারিতেও দেবো, মটরশুঁটি দিলে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তো সেজন্যই গ্যাসটাকে স্টিম করে আলুগুলোকে আমি সেদ্ধ করতে দিয়েছি মশলা দিয়ে কষিয়ে, কারণ আলুগুলো তো মনে করো সেদ্ধ করে নিইনি ফুলকপির, ওটা সেদ্ধ হতে বেশ সময় লাগবে কিছুটা। তো সেজন্য ভালো করে রেখে দিলাম ঢেকে ঢুকে, দিয়ে একটু ফ্যানের তলায় এসে বসে আছি। প্রচণ্ড গরম, বাইরে এমন রোদ দিয়েছে না টাক ফেটে যাচ্ছে। আমার তো ওষুধগুলো সেজন্য আজকে রোদে দিয়েছি, একবার করে গিয়ে আবার উল্টে পাল্টেও দিয়ে এলাম। দুপাশে ভালো করে রোদ খাবে, বেশ অনেক দিন হয়ে গেছে রোদ দিতে পারি না, যেহেতু মর্নিং শিফট চলছে প্রায় ধরো এক মাস ধরে, দেবো দেবো করে আর দেওয়া হয়নি। তো যাই হোক, দেখো আমার অর্ডারটাও চলে এসছে, এই যে দাদা দিয়ে গেল আমাকে।
বিগ বাস্কেট থেকে যে অর্ডার করেছিলাম চলে এসছে।
তো এই এক খুবই মানে সুবিধা আমাদের জন্য।
এই যে ছেলের জন্য একটা চিপস, শসা, মেন হচ্ছে এটা মটর,
তো আমার ছেলের জন্য আনলাম চিপস, চিপসটা খেতে চাচ্ছিলো আর নিরামিষ জন্য তো এটাই ভালো। এই যে এই মটরশুঁটিটা আনলাম, তারপর একটু শসা আনলাম, একটু সার্ফ, বিস্কুট, এই কয়েকটা জিনিসই আনলাম।
একটা সার্ফ, আর কিছু বিস্কিট, একটা মটর আছে, মটর একটা একটা মটর, ব্যাস এটুকুই।
আর ও একটু মটন নিলাম ঘুগনি খাওয়ার জন্য। তো এই দেখো আমার পোলাওটা কি সুন্দর ঝরঝরে হয়ে রেডি হয়ে গেছে একেবারে। আর এখানে যে ফুলকপি আলুর তরকারিতে একটু মটরশুঁটি দিয়ে দেবো এবার। তারপর শেষে করবো আলুর দম। আলুরটা যেহেতু সেদ্ধ করা আছে হতে সময় লাগবে না। মশলা এই যে পেস্ট করে নিয়েছি আলুর দমের, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে এবার আমি মশলাটাকে দিয়ে দিচ্ছি। আর ওই পাশে বাটিতে না বাবার জন্য ভাত বসালাম, কারণ বাবা পোলাও টোলাও খেতে পছন্দ করে না। আর এখানে না এই দেখো আলুর দমটা, আলুগুলো হালকা করে ভেজে নিয়েছিলাম আগে, আমার মোটামুটি হয়েই এসছে। লাস্টে কাসুরি মেথি, ঘি, গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম। ভীষণ ভালো হয়েছিল আলুর দমটা খেতে, আমি তো রাতে খেয়েছিলাম। আর এই যে বিছানা এনে একদম পেতে ফেলেছি, বিছানাটা মানে এখন একটু ফুলে ফুলে আছে, শুতে বসতে বেশ মজা লাগবে। আর বাবার ভাতটাও মোটামুটি হয়েই আসছে। তো রান্নাবান্না মোটামুটি আমার কমপ্লিট। এবার রান্নাঘরটা পরিষ্কার করব, তারপর লগ ইন করবো। সবার খাওয়া দাওয়া হলে আরেকবার একটু স্নান করে নিয়ে তারপর আমি খাবো। আমি সাবু ভিজিয়ে রেখেছি, তো সেটাই খাবো দুপুরবেলায়। তো এই দেখো লগ ইন করে ফেলেছি, দুটো বেজে গেছে আর সবার মোটামুটি খাওয়া কমপ্লিট। এবার আমি আমিও খেয়ে নেব। আমি একটু স্নান টান করে এলাম, এবার আরাম করে বসেছি, একবারে এসি চালিয়ে নিয়ে আরাম করে খাবো।
কাজও চলছে। এই যে সাবু, গুঁড়ো দুধ খাই আমি, ওই লিকুইড দুধটা ভালো লাগে না, এই জন্য গুঁড়ো দুধ দিয়েই খাচ্ছি। আপেল আর কলা দিয়ে মাখলাম। দেখো এখানটা কি সুন্দর বাজনা বাজছে, এখানটায় পুজো হচ্ছে, তো ওখানেই বাজনা বাজছে। আর চারপাশে আলোয় আবার ভরে গেছে। ওই দেখো ঠাকুরটা আমাদের প্যান্ডেল এখান ছাদের থেকেই দেখা যাচ্ছে।
তো আমাদের এই আশপাশটা এত সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ বলো।
তো কালী পুজোর রাতের ভিডিওটা না আর অ্যাড করছি না, যদি অ্যাড করি অনেকটা বড় হচ্ছে ভিডিওটা। তো পরের ভিডিওটা আমি সেকেন্ড পার্টে দিচ্ছি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো। দেখা হবে নতুন ব্লগে একটা। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তো এখন সন্ধ্যেবেলা পুরো এক ছাদে এলো, ও একটু সাইকেল চালাবে, তো নেমে যাবো এখনই। আর এই যে এই সুন্দর রাঙ্গলিটা স্বর্ণালী বানিয়েছে, ও আজকে পুজো দিল, সন্ধ্যাবাতি দিল, দিয়ে সুন্দর করে সাজালো। আর আজকে আমার ছেলের ইচ্ছে হয়েছে ও প্রদীপ জ্বালাবে আমার সাথে সাথে, তাই ওই যে প্রদীপ জ্বালাচ্ছিলাম আমি, ও জ্বালালো, তারপর ক্যান্ডেল দিল, মানে ক্যান্ডেলগুলো আমি লাগিয়ে দিয়েছি, ও জ্বালালো, সুন্দর করে জ্বালিয়ে টালিয়ে দিয়ে। তারপর আমি একটু বেরিয়েছিলাম ঠাকুরের ফুলমালা আনতে, মালাটা আনা হয়নি, তো মালাটা নিয়ে যেখানে পুজো দেবো অঞ্জলি সেখানে দিয়ে এলাম। ঠাকুরের শাড়ি, মিষ্টি সব কিছু দিয়ে এসে তারপর আমি আবার কাজে বসেছিলাম। তো এই যে ছোট্ট ছোট প্রদীপ নিয়ে এসেছিলাম, সারা ঘরে দুয়ারে দিলাম। আমার মোমবাতির থেকে প্রদীপটা বেশি ভালো লাগে, কেন জানি না, মোমবাতিটা আমার খুব একটা পছন্দ না। তো সব মিলিয়েই দিলাম, বেশ ভালো লাগছিল দেখতে বাড়িটা। তারপর আমরা বাজি ফাটাই, অনেক বাজি ফাটাই।
অঞ্জলি দিতে যাচ্ছি এই বাড়ির সামনে, তখন গিয়ে ফুলমালা সব দিয়ে আসছি। আর এই যে আমার ছেলে, ছাদে ফুটাচ্ছিলাম বাজি, নিচে বাজি ফাটাচ্ছে, সেটা উপরে ছিটে এসে আমার কোমরে লেগে কতটা পুড়ে গেছে, মানে লেগেছে, আমি সাথে সাথে কেঁদে ফেলেছি, এত জ্বালা, জোর জ্বালা করছিল। তারপর নিচে এসে আয়না দিয়ে দেখি ভালোই পুড়ে গেছে। তারপর কিছুটা বরফ দিলাম, কলগেট লাগালাম, এখন অনেকটা ঠান্ডা হয়েছে। নিচে মানে আমরা নিচে, আমাদের ছাদে, তিনতলার উপরে আমাদের ছাদ, সেখানে গিয়ে লেগেছে।
তো এটা হচ্ছে আমাদের পাড়ার রাস্তাটা, একটা বাড়িতে দেখো কি সুন্দর করে সাজিয়েছে। আর এটা হচ্ছে মায়ের শাড়িটা, এটা না অনেকক্ষণ আগে ভিডিওটা করে রেখেছিলাম, দিতে ভুলে গেছি। তো এসে দেখি এক দফা অঞ্জলি চলছে তখন, তো আমরা ওয়েট করলাম, এটাই ফার্স্ট অঞ্জলি ছিল। তো আমি ওয়েট করলাম, আমরা বলতে আমি আর ছেলে এসেছিলাম, তো ওয়েট করে নিয়ে সেকেন্ড রাউন্ডে আমি অঞ্জলি দিলাম, দিয়ে তারপর বাড়ি যাই, গিয়ে আবার আসি। আমি না ধূপকাঠি মোমবাতিটা আনতে ভুলে গেছিলাম, তো সেটা নিয়ে এসে জ্বালিয়ে দিয়ে আসলাম বাড়ির দিকে।
তো এসে নিয়ে আগে খেতে বসে গেছিলাম, অঞ্জলি দিয়ে এসে ওখানে চরণামৃত খেয়ে উপোস ভেঙে এখানে এসে খেতে বসেছি। প্রচণ্ড খিদে পেয়েছিল। তো এই যে ছেলে খাবে না বলছে পোলাও, তাও একটুখানি দিলাম আর ভাত, আর এই যে আলু ফুলকপির তরকারি, আর আমাদের এই যে আমার পোলাও আলুর দম।
খাওয়া দাওয়া করে প্রয়াগ এখন ঘুরতে যাচ্ছে আমাকে না নিয়ে একা একা। যা টাটা। শরীরে এনার্জি নেই, এগারোটা প্রায় বাজতে যাচ্ছে, লগ আউট করবো এখনই। তো ওরা সবাই মিলে প্ল্যান করেছে আইসক্রিম খেতে যাবে। আমি যা তোমরা খেয়ে আসো, আমার জন্য নিয়ে আসো তাহলেই হবে। আমার আর শরীরে একেবারে এনার্জি নেই যাওয়ার মতন। এই বাড়ির সামনে এখানেই যাবে, চলে আসবে তাড়াতাড়ি। তো আমি ততক্ষণ আমার কাজকর্মগুলো শেষ করি, মেডিটেশন টেশন করি। একটা পূজা বাঁচুয়া, কালকে আমার ছুটি, তো একদিকে খুবই ভালো, আরাম পেয়ে যাব। এই বাড়ির সামনেই একদম আমুলের একটা বললাম না সেদিন খুলেছে দোকান, আইসক্রিম পার্লার, খুব ভালো আইসক্রিমগুলোর কোয়ালিটি বলো আর দামগুলো খুব রিজনেবল, ওখান থেকেই নিয়ে এসছে। তো আইসক্রিম টাইসক্রিম খাই, খেয়ে আমরা ঘুমাই। তো তোমাদের সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি। আবার এখন এই যে ওরা আইসক্রিম নিয়ে আসলো, আমরা আইসক্রিম খাচ্ছি। আমারটা চকলেট, ওরটা কি চাকরি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে আবারও একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট সবাইকে, টাটা।